উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক।
বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে।
শুধু গাঁজাখোর না, বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত ষোলো বছর, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ছিল। আর এগুলো যে গাঁজা খাইছে, এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাঁজা খাইছে এতে সন্দেহ নাই।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক।
কিন্তু কোথাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা করলেন? মানুষের তো ডেট এক্সপায়ার গাঁজা খাইলেও মনে হয় এমন কথা মুখ থেকে বের হওয়ার কথা নয়। এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে, এত বেহায়া হয়েছে, এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না।
আসসালামু আলাইকুম। রাসূলকে সাংবাদিক বলেছিল amir hamza, এবং এটার পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের মাওলানা abul kalam bashar পুরোপুরিভাবেই মানে মূর্খতা দেখাচ্ছে। সে এখনও বলতে চাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলা যাবে, অথচ সাংবাদিক যেই সেক্টরটা, এই সাংবাদিকের যে ডেফিনেশন আমরা জানি, সত্য মিথ্যা বানায় তারা কি করে, প্রচার করে। কিন্তু যারা আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে সংবাদ পৌঁছিয়েছেন তাদেরকে দুনিয়াবি সাংবাদিক এই শব্দের সাথে তুলনা করা এটা নিতান্তই বেয়াদবি। এবং এনায়েতুল্লাহ abbasi hujur এই বিষয়ে খুব কঠোর বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যের পরে মাওলানা abul kalam bashar তার ফেসবুকে পোস্ট করেছেন আব্বাসী হুজুরের বিরুদ্ধে। দেখেন, amir hamza এমন ব্যক্তি, সে শুধু এই প্রথম রাসূলের শানে বেয়াদবি করে নাই, সে কিন্তু আগে পর অনেকবার রাসূলের শানে বেয়াদবি করছে। এবং এরা কথায় কথায় মিথ্যা কথা বলে, এবং এরা কথায় কথায় বাটপাড়ি, যত রকমের ফালতু কথাবার্তা এরা বলে বেড়ায়, এবং যত রকমের পাগলপানা এরা করে বেড়ায়। abbasi hujur এই যে আমির হামজাকে যে গাঞ্জাখোর বলছে, ভাই এতে আমার কোনো সন্দেহ নাই। আমি বলবো amir hamza গাঞ্জাখোর নয়তো পাগল, আপনারা মানেন বা না মানেন, এ গাঞ্জা না খাইলে এরকম উদ্ভট কথাবার্তা বলতে পারে না, আর সে পাগল না হলে এরকম উদ্ভট কথাবার্তা সে বলতে পারে না। তার দুইটা সমস্যার একটা সমস্যা আছে, এবং তার পক্ষে যারা ছাপাই গেতেছে এরাও গাঞ্জাখোর হবে নয়তো পাগল হবে, সোজা কথা। কারণ একজন পাগলের পক্ষে, মিথ্যাবাদীর পক্ষে ভালো মানুষ নিতে পারে না। এটা যারা করে অবশ্যই তারা তাদেরই দলের লোক, এবং abul kalam bashar সেম সেই কাজটা করতেছে। আমি বলবো abul kalam bashar সহ amir hamza সহ যারাই আপনারা বলতে চাচ্ছেন রাসূলকে সাংবাদিক বলা যাবে, আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম, ডিবেটের আহ্বান জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা ডিবেটে বসুন, রাসূলকে সাংবাদিক বলা যাবে না, আমি সেটা প্রমাণ করব। আপনারা যদি আমার সাথে ডিবেটে বসতে না চান, আমি ছোট মানুষ, তাহলে আমি বড় ব্যক্তি, সেলিব্রিটি ব্যক্তি, পরিচিত ব্যক্তি, এমন ব্যক্তিদের সাথেও আপনাদেরকে বসাবো। আপনারা যারা বলতে চাচ্ছেন রাসূলকে সাংবাদিক বলা যাবে, আপনাদের যদি সৎ সাহস থেকে থাকে, আপনারা যদি আলেম হয়ে থাকেন, মূর্খ না হন, পাগল না হন, গাঞ্জাখোর না হন, এই চ্যালেঞ্জ গ্রহণ করে দেখাবেন।